হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে দুটি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনারা সবাই শুনবেন। এটা ফেসবুক এবং ইউটিউবে সব জায়গায় দেওয়া পড়বে, পারলে আমার টিকটকেও আমি দেবো, সমস্যা নাই। যে কথাগুলো বলবো সেই কথাগুলো ভালো করে শুনবেন। যারা আপনারা বিকাশ নগদের ব্যবসা করেন বা যারা ব্যবসা করতে ইচ্ছুক তাদের জন্য ব্যবসাটা হলো, আপনারা যারা বিকাশ এবং নগদের পার্সোনাল ব্যবসা, পার্সোনাল ব্যবসায় আপনাদের হ্যাকাররা আপনাদেরকে ফোন দিতে পারে, আপনারা সেটা বুঝতে পারেন, সমস্যা নাই। কিন্তু যখন এজেন্ট হবে, এজেন্ট হওয়ার পর যেগুলো সমস্যা হবে আর কি, যেমন ধরেন আজকে আপনি এজেন্ট সিমটি অ্যাক্টিভ হয়েছে, এজেন্ট সিমটি অ্যাক্টিভ হওয়ার পর বাকিগুলো অল্প একটু দেরি করে বলতেছি, একটু সমস্যা হচ্ছে, দাঁড়ান। হ্যালো, আমরা এখন আবারও ফিরে এলাম। সেটার জন্য আমি বলতেছি, সেটা হলো আপনারা যখন প্রথম তো পার্সোনাল দিয়ে ব্যবসা করেন, পার্সোনাল দিয়ে ব্যবসা করলে আপনারা হ্যাকাররা এবং হ্যাকারের লিঙ্ক দিলে আপনারা অবশ্যই এইগুলোতে ঢুকবেন না। আর যদি কখনো বিকাশ অ্যাকাউন্ট থেকে এসে বলে যে আমি বিকাশ অফিস থেকে বলতেছি, আপনার এটা সমস্যা হয়েছে ওটা সমস্যা হয়েছে, আপনাকে যদি বলে এই এই যে এইরকম নাম্বারগুলো ডায়াল করেন, কখনো এই নাম্বারগুলো ডায়াল করবেন না। ভেরিফিকেশন কোড দেওয়া না ছাড়াও, পিন না দেওয়া ছাড়াও অনেক সময় কোড ডায়াল করলে আপনার বিকাশের টাকাগুলো হারিয়ে যাবে। এই অ্যাপগুলো সতর্ক করে থাকবেন। আর দ্বিতীয়ত, আপনি পাঁচ মাস ছয় মাস পার্সোনাল দিয়ে আপনি পার্সোনাল দিয়ে আপনি হলো ব্যবসা করছেন, ব্যবসা করার পর ধরেন কোনো এজেন্ট, কোনো হ্যাকার বা কোনো কোড টোড কোনো কাটিং লিঙ্ক টিঙ্ক দেয়নি। আর একটু পরে কথা বলতেছি। হ্যাঁ, যে কথাগুলো বলতেছি সেগুলো হলো বিকাশ এবং নগদের আপনি হলো পার্সোনাল ব্যবসা করেছেন, এমন একটা সময় নাই যে আপনাকে আপনার একটা বারের জন্য হ্যাকার কোনো লিঙ্ক দেয়নি বা আপনাকে ফোন দেয়নি। আর যদি ফোন দিয়ে থাকে সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন, যার কারণে এগুলো শিকার হননি। কিন্তু এজেন্টশিপ নেওয়ার সময় এজেন্টশিপ নেওয়ার সময় জানেন, ধরেন আপনার এজেন্টশিপ আজকে দুপুরবেলা অ্যাক্টিভ হয়েছে, এমনকি আপনাকে বিডিভিউ দেওয়া হয়েছে পাঁচ হাজার ছয় হাজার বা দশ হাজার যেটাই নেন, দেওয়ার পরেও দেখেন তারপরে আপনাকে সখন থেকেই যখন আপনার সিমটা অ্যাক্টিভ হবে তখন থেকে আপনাকে অফিস থেকে ফোন দেওয়া এবং অন্য অন্য বা আপনার ডিএসআরের নাম্বার হ্যাক করে ফোন দেওয়া, এইগুলো হতে থাকবে। আপনাদের একটাই কথা, যখনই আপনাদের নগদ বা বিকাশ অফিসের কথা বলবে তখন আপনি সাথে সাথে ফোন কেটে দেবেন, কোনো কথা বলবেন না। আপনার যদি কিছু যে আপনার যদি অ্যাকাউন্ট যদি লকও হয়ে যায়, আপনি বিকাশ অফিসে বা নগদ অফিসে যেয়ে আপনার অ্যাকাউন্টটা খুলে নেবেন। এই কামগুলো আসলে আপনারা কেউ করবেন না।
আপনাকে যদি বলা হয় ভাই আমি হলো বিকাশ, আমি হলো নগদ অফিস থেকেই বলতেছি, আপনার আজকে আপনার ওখানে ডিএসআর গিয়েছিলো বা এগুলো এইগুলো যখনই জিজ্ঞাসা করবে আপনি ফোন কেটে দেবেন, কোনো কথা বলবেন না, ফোন কেটে দেবেন। এখন যদি নগদ অফিস থেকেও যে ফোন দেয়, আপনার যদি এখন যদি লক করে দেয়, আপনি আবার আপনি অফিসে যা খুলে নিয়ে আসবেন, সমস্যা নাই, কিন্তু আপনি ওখানে কথা বলবেন না। তারপর ধরেন আপনার সাথে কথা বললো, কথা বলার পর আপনার আপনাকে বল আপনাকে ফোন কেটে দিবে। কেটে দেওয়ার পর আপনার ডিএসআর আবার ফোন দিতে পারে, মানে তার মোবাইলের হ্যাক, তার নাম্বার হ্যাক করে আপনাকে ফোন দিতে পারে। ফোন দিয়ে বলবে যে আপনার আমার ম্যানেজার ফোন দিয়েছিল যে এই এসব আশা বিষয়ে কিছু বলছিল নাকি, আমার নামে কোনো অবজেকশন আপনি দিয়েছেন নাকি। এই যে আপনি স্বপ্নে ফাঁদে পড়ে যাবেন, তখন আপনার ওই যে ডিএসআর সেজে বলবে যে আমার ম্যানেজারের সাথে কথা বলেন। এই কাজগুলো আসলে কেউ করবেন না। আপনাদের কাছে একটা কথা বলতেছি, এই ডিএসআর আপনাকে বলবে না যে আপনার সিমটি অ্যাক্টিভ হয়েছে এখন থেকে আপনাকে হ্যাকার এও করতে পারে, এই কথাগুলো বলবে না ডিএসআর। ডিএসআর শুধু বলে যাবে যে আপনি এখন যে সিমটা অ্যাক্টিভ করেছেন, যখন তখন আপনাকে তিন দিন পরও হ্যাকারে ফোন দিতে পারে, পাঁচ দিন পরও ফোন দিতে পারে, কিন্তু না, আপনাকে এটা ভেবে নিতে হবে যখনই আপনি এজেন্সি অ্যাক্টিভ করবেন তখনই আপনাকে হ্যাকার টার্গেট করে রাখবে। আপনার যে যদি ফোন দিয়ে থাকে আপনি অবশ্যই ফোনটা কেটে দেবেন, তাতে আপনার জন্যই ভালো। আর এই কথাগুলো নিয়ে আরও আমি বিস্তারিত যাব, আর যেখানে আমি ছাড়বো সেটা ফলো করে রাখবেন। বিকাশ নগদ নিয়ে অনেক বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।